স্যার তো ssc mts আপনি জয়েন করছেন, তো ইওরস্টাডিতে কি আপনি পড়াবেন নাকি ছেড়ে দেবেন, কি ভাবছেন? আপনি কি শুধুমাত্র ssc mts এই ফার্স্ট টাইম ক্র্যাক করলেন নাকি এর আগে অন্য কোনো এক্সাম ক্র্যাক করেছেন? শুধুই কি পরিবার, আর কি কিছু কারণ ছিল বা আছে? স্যারের জয়েনিং লেটার চলে এসেছে। হ্যালো এভরিওয়ান, তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমাদের আলোচনার বিষয় কি। তোমরা বুঝতেই পারছো যে বিদেশ স্যার আমাদের ssc mts ক্র্যাক করেছেন এবং উনি কিন্তু জয়েন করছেন। তো আজকের এই ভিডিওটা কিসের জন্য? আজকের এই ভিডিওটা যাতে তোমাদের হেল্প হয়, তোমাদের যাতে সরকারি চাকরি পেতে সুবিধা হয়। দেখো এক্সপিরিয়েন্স না দারুণ কাজে লাগে, ছোটো ছোটো তথ্যগুলো তোমাদের কাজে লাগে। তো আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে বিদেশ স্যার কীভাবে ssc mts ক্র্যাক করলেন, তার সঙ্গে সঙ্গে উনি আর কিছু এক্সাম ক্র্যাক করেছেন কিনা, সমস্ত কিছু বিস্তারিত তথ্য আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে আলোচনা করব। যে বিষয়গুলো তোমাদেরকে আপকামিং ssc mts বলো, সিএইচএসএল বলো বা অন্যান্য যে কোনো সরকারি চাকরি যারা প্রস্তুতি নিচ্ছ বা তুমি যদি যে কোনো সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিয়ে থাকো, তোমাকে অবশ্যই আজকের এই ভিডিওটা কিন্তু হেল্প করবে, ঠিক আছে? আমাদের এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে বিভিন্ন তথ্য দেওয়া, বিভিন্ন বিষয় সম্বন্ধে জ্ঞান দেওয়া বা গাইড করা, যে গাইডগুলো তোমাদের কি করবে, বিভিন্ন এক্সাম ক্র্যাক করতে এবং সরকারি চাকরি পেতে হেল্প করবে, তাই তো স্যার?
একদম একদম
ওকে, তো চলো আমরা আজকে আলোচনা শুরু করছি। তো বিদেশ স্যার, আমরা প্রথমেই স্টুডেন্টদের তরফ থেকে আমি আপনার কাছে জানতে চাইবো যে আপনি কবে নাগাদ ssc mts এর লাস্ট মানে কবে পরীক্ষা দিয়েছেন এবং কবে আপনি জয়েন করছেন, একটু ছাত্রছাত্রীদেরকে বলুন বিষয়টা।
স্যার, এই বিষয়ে বলার আগে আমি একটা ছোট্ট জিনিস বলতে চাই যে thank you স্যারকে, স্যার এই সুযোগটা করে দিয়েছেন যাতে আমি তোমাদের একটু হেল্প করতে পারি। আমার কিছু সামান্য যে অভিজ্ঞতা আমি অর্জন করতে পেরেছি তার মাধ্যমে যাতে আমি তোমাদের সুযোগ করে দিতে পারি, একটু গাইড করতে পারি, যাতে আগামী বছর তোমরাও নিজেদের হাসি মুখ তোমাদের পরিবারকে দেখাতে পারো।
একদম, ssc mts এখন থেকে বাংলায় হচ্ছে।
হ্যাঁ একদম একদম।
কি স্যার, এটা খুব বড় একটা সুযোগ। তোমরা যারা ওয়েস্ট বেঙ্গলের ছাত্রছাত্রী, আগে কি হতো, হিন্দি অথবা ইংলিশে পরীক্ষা হতো।
হুম হুম
আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছাত্রছাত্রী যারা বাংলা মিডিয়াম থেকে ছোটবেলায় পড়াশোনা করে এসেছে, তারা অনেকে এসএসসির এক্সামের জন্য ফর্ম ফিল আপই করতো না, কারণ কি english অথবা হিন্দি থাকতো।
আমাদের এক্স্যাক্টলি স্যার, মানে আমাদের পশ্চিমবঙ্গবাসীদের একটা ভয় ছিল আমাদের সব স্টুডেন্টদের যে আমরা কি করে সেন্ট্রাল লেভেলে পরীক্ষাগুলোর জন্য কম্পিট করব।
একদম একদম।
ওই জন্য আমরা দেখতাম যে পশ্চিমবঙ্গের অধিকাংশ ছেলেপেলেরা শুধু পশ্চিমবঙ্গের পরীক্ষাগুলো দিত।
এবং পশ্চিমবঙ্গের যা হাল, সবসময় ভ্যাকান্সি না বেরোনো যে ব্যাপারগুলো থাকে সেগুলো থাকেই।
একদম একদম। আমরা জানি তিন চার বছর পর পর একটা করে রিক্রুটমেন্ট বেরায়, কিন্তু এই বছর থেকে যেটা সুবিধা হয়েছে আমাদের সেন্ট্রাল লেভেলে কিন্তু ম্যাক্সিমাম এক্সামই, অধিকাংশ এক্সাম এবার বাংলায় হচ্ছে, মানে আমাদের জন্য একটা দারুণ।
শুধুমাত্র মাধ্যমিক মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা ssc mts এর জন্য কিন্তু প্রতি বছর পরীক্ষা দিতে পারবে।
এক্স্যাক্টলি, প্রত্যেক বছর।
এটা একটা খুব ভালো একটা জিনিস কি, তুমি একবার ফেল হবে, দুবার ফেল হবে, তিনবার ফেল হবে, তুমি যদি কন্টিনিউয়াসলি চেষ্টা করতে থাকো তোমাকে কিন্তু কেউ হারাতে পারবে না, এক না একদিন তোমার লাগবেই, ঠিক আছে?
একদম একদম।
আর তার সঙ্গে সঙ্গে স্যার আলোচনা তোমরা শুনবেই, এই বিষয়টা তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে, স্যার বলে দিন।
দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে আমার জয়েনিং লেটার বা অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটাকে বলা হয়।
তোমরা ওদিক থেকে হাততালি দাও, আমি এদিক থেকে হাততালি দিচ্ছি, ঠিক আছে?
Thank you, thank you সবাইকে।
স্যারকে অনেক অভিনন্দন আমাদের প্রত্যেকের তরফ থেকে, তোমাদের তরফ থেকে, আমাদের পরিবারের তরফ থেকে। তো দেখো স্যার যেটা বলছে,
দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার offer point for appointment of multitasking staff group, group C বলা হয়, গ্রুপ সি পোস্ট এটা। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার চলে এসেছে, মানে আমাকে জয়েন করতে বলা হয়েছে, যত শীঘ্রই করতে পারি। দেখতে পাচ্ছ এই যে আমার নাম, নাম দেওয়া আছে।
তো স্যার আপনি এখানে আমি জিজ্ঞাসা করতে চাইবো, অনেক কিছু তো আলোচনা করবোই।
তো এটা হচ্ছে,
স্যার তো ssc mts আপনি জয়েন করছেন, তো ইওর স্টাডিতে কি আপনি পড়াবেন নাকি ছেড়ে দেবেন, কি ভাবছেন ছাত্রছাত্রীদেরকে বলুন।
দেখো আমার লক্ষ্য হচ্ছে, দেখো আমি পেয়ে গেছি এতে আমার খুশি, কিন্তু আমি চাই তোমাদের সববার খুশি দেখতে। আমি চাই তোমাদের প্রত্যেকজন যেন তোমরা আমাদের একদিন করে ফোন করে বলো যে হ্যাঁ স্যার আপনি পড়িয়েছেন, আপনাদের কোর্স থেকে পড়েছি, ইউটিউব থেকে পড়েছি, আজকে আমিও সফল। এই কথাটা একদিন আমি শুনতে চাই, একদম আমাদের লক্ষ্য।
একদম আমাদের your study যেটা লক্ষ্য, তোমাদের সফলতাই হচ্ছে আমাদের প্রধান লক্ষ্য, ঠিক আছে?
তাই আমি your study পড়ানো ছাড়তে পারবো না, আমি তোমাদেরকে গাইড করা ছাড়তে পারবো না, কারণ এটা কিন্তু আমাদের জীবনে একটা বড় পাওনা যে তোমাদের একটা করে সফলতা কিন্তু আমাদের যা নিজেদের যে খুশি হয়েছে নিজের সফলতার থেকে, তার থেকে বেশি তোমাদের সফলতাতে হবে আমাদের।
একদম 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 স্যার। তো এক্ষেত্রে ছাত্রছাত্রীরা অবশ্যই একটা বিষয় জানতে চাইবে, আমি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর যে স্যার আপনি কি শুধুমাত্র ssc mts এই ফার্স্ট টাইম ক্র্যাক করলেন নাকি এর আগে অন্য কোনো এক্সাম ক্র্যাক করেছেন, সেই বিষয়গুলো অবশ্যই ছাত্রছাত্রীরা জানতে চাইবে। কি জানতে চাইছো তো? তো স্যার অবশ্যই অ্যান্সার দেবে। আপনি যদি আর কোনো এক্সাম ক্র্যাক করে থাকেন সেগুলো অবশ্যই ছাত্রছাত্রীদেরকে একটু বলবেন।
দেখো আমি যদি আমার জার্নিটা বলি, অল্প সংক্ষেপে যদি বলি, দেখো আমি বেশ কিছু এক্সাম ক্র্যাক করেছি। যেমন তোমাদের যদি বলি, যেমন দু হাজার উনিশে আমি ssc gd ক্র্যাক করে থাকি, তারপরে দু হাজার উনিশে আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশের এক্সাম ক্র্যাক করেছিলাম। কিন্তু এই
তো স্যার আপনি ক্র্যাক করার পরে দৌড়ে যাননি, এই বিষয়টা ছাত্রছাত্রীদেরকে বলুন।
না দেখো তোমরা সবাই জানো জিডিতে দৌড় হয়, আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশে দৌড় হয়, কিন্তু আমার এই বিষয়টা বা এই চাকরিগুলোর প্রতি খুব একটা ইন্টারেস্ট নয়, আমি ইন্টারেস্টেড নয়। আমি পরীক্ষা দিয়েছিলাম, পাস হয়ে গেছিলাম, আমার এসছিল অফার দৌড়ের জন্য, আমার কল এসেছিল, কিন্তু আমি যাইনি সেগুলোতে।
আপনি কি দৌড়ে গেছিলেন? যাননি তখন।
না, আমি দৌড়ে যাইনি, আমার দৌড়ানো হয়নি।
আর তার সঙ্গে সঙ্গে আপনি যেটা বললেন যে আপনি ওয়েস্ট বেঙ্গল পুলিশের কিন্তু প্রিলি আপনি পাশ করেছিলেন, তারপরে দৌড় ছিল, আপনি কি দৌড়ে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি দৌড়ে যাইনি, আমি জিডিতেও যাইনি।
আসলে স্যারের কোনোদিন ইচ্ছা ছিল না police লাইনে বা জিডি ক্ষেত্রে যাওয়ার। তো স্যার আপনার ছোটবেলা থেকে একটা প্রত্যেকের স্বপ্ন থাকে, অনেকে থাকে যে আমি police হব, অনেকে থাকে আমি অফিসার হব। তো আপনার মানে মোটামুটি কি ইচ্ছা ছিল, আপনি কোন লাইনে যেতে চাইতেন আগাগোড়ায়? যে আপনি বলছেন যে ssc জিডির জন্য আপনি চাকরির জন্য ট্রাই করেননি, মানে আপনার হাতে সুযোগ ছিল, চেষ্টা করলেই হয়ে যেত, কিন্তু আপনি সেই সুযোগটাকে হাতছাড়া করেছেন বা আপনি সুযোগটাকে নেননি।
হুম, একদম, হ্যাঁ
একই রকমভাবে ওয়েস্ট বেঙ্গল পুলিশও আপনি চাইলে চাকরিটা পেতেই পারতেন একটু দৌড় করে, কারণ প্রিলি হয়ে গেছিল, আপনার লেভেল যথেষ্ট ভালো ছিল, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনি কেন করেননি?
প্রিপারেশন ভালো ছিল, আমি চাইলে এখানে তোমাদের যদি ছোট্ট করে আমার নিজের জার্নিটা একটু শেয়ার করি। দেখো প্রথম দিয়ে আমার যেটা স্বপ্ন ছিল সেটা হচ্ছে সিভিল সার্ভিস। সিভিল সার্ভিস অর্থাৎ তোমরা অনেকে জেনে থাকবে যে আমরা জানি কেন্দ্র লেভেলে অল ইন্ডিয়া সার্ভিস যেটাকে বলা হয় ইউপিএসসি। তো আমি আগে প্রথম থেকে ইউপিএসসি প্রিপারেশন করতাম। আমি দিল্লিতে দীর্ঘ বেশ কিছু বছর সেখানে প্রিপারেশন করেছি ইউপিএসসি বা সিভিল সার্ভিসের আইএএস এর প্রিপারেশন যেটাকে বলে থাকি আমরা, সারা ইন্ডিয়া যেটাকে যেই নামে চেনে, হ্যাঁ আইএএস, আইপিএস বা আইআরএস যেটাকে বলা হয়, সেটা প্রিপারেশন আমি করেছি।
হুম, সব থেকে টপ র্যাঙ্ক যেটা একদম
ইনফ্যাক্ট এখনও আমার সেই প্রিপারেশন চলছে। তার সাথে সাথে কিন্তু আমাদের রাজ্যের যে সর্বোচ্চ যে চাকরি হয় ডাব্লিউবিসিএস, যেটাকে আমরা সিভিল সার্ভিস এক্সিকিউটিভ যেটাকে বলা হয়, তো সেটা কিন্তু আমার লক্ষ্য বলতে পারো এই ইউপিএসসি বা সিভিল আমাদের এসএসসি আমাদের ডাব্লিউবিসিএস, এ কিন্তু আমার লক্ষ্য।
ডব্লিউবিসিএস।
তো আমার কিন্তু প্রিপারেশনটা ওই ওরিয়েন্টেডই ছিল, আমি কোনোদিনই চাইনি।
তো এক্ষেত্রে আমি তোমাদেরকে একটা কথা বলতে চাইবো, আমি নিজে বলতে খুশি হবো, স্যার তো নিজে বলতে নি, স্যার যেটা বলছেন যে ডব্লিউবিসিএস কিন্তু এখন দিচ্ছেন এবং প্রিপারেশন স্যারের কিন্তু এখনও চলছে, সেই জায়গা থেকে তোমরা জানলে খুশি হবে। স্যার কিন্তু ডব্লিউবিসিএস এর প্রিলি যে কিছুদিন আগে রেজাল্ট বেরিয়েছে সেখানে কিন্তু উনি ডব্লিউবিসিএস এর প্রিলি পাস করেছেন এবং কিছুদিন আগে আমাদের কিন্তু ডব্লিউবিসিএস এর যে মেন্স এক্সাম হচ্ছে সেটা কিন্তু উনি দিয়েছেন। তো ওনার জন্য আমাদের অনেক শুভকামনা রইল, আমরা আশা করব উনি মেন্স এক্সামটাকেও পাস করবেন। তো তোমরা শুনলে যে পরপর অনেকগুলো এক্সাম কিন্তু বিদেশ স্যার ক্র্যাক করেছেন এবং অনেক এক্সাম কিন্তু উনি দিতেন না। যেমন ssc mts এর কথা যদি বলি, উনি কিন্তু এর আগে ssc mts এর পরীক্ষা কোনো সময় দেননি বা দিতেন না, ঠিক আছে। তো উনি কিন্তু মেনলি ডব্লিউবিসিএসটাকে টার্গেট করে পড়াশোনা করছিলেন, কিন্তু যেহেতু ভ্যাকান্সি ঠিকঠাক না বেরোনো বা প্রসেস ঠিকঠাক না হওয়ার জন্য এবং বুঝতেই পারছো যে অনেক কিছু ব্যাপার থাকে, কিছু জিনিস থাকে, তো আমি চাইবো সেই বিষয়গুলো বিদেশ স্যার নিজের মুখেই বলুন যে স্যার আপনি প্রথমে ssc mts দিতেন না, আপনি হঠাৎ করে একবার দিলেন, জাস্ট এমনি নর্মালি আপনি দিয়েছেন, আমি জানি সেই বিষয়টা, ঠিক আছে, এবং আপনি ক্র্যাক করেছেন এবং জয়েন করছেন, এবং আপনি লাস্ট দু তিন বছর আগেও কিন্তু ssc mts দেননি বা আপনার কোনো সময় মনে হয়নি যে আমি ssc mts এর চাকরিটা করতে চাই বা আমি জয়েন করব। তো হঠাৎ করে আপনি কেন আজকে এই ssc mts এর পরীক্ষা হঠাৎ করে দিলেন এবং কেনই বা জয়েন করতে চাইছেন, এই বিষয়টা অবশ্যই আমার ছাত্রছাত্রীরা অবশ্যই জানতে চাইবে, তো আপনি অবশ্যই বলুন।
তোমার তোমাদের এই বিষয়টা বলার আগে তোমাদের বলতে হবে, যারা তোমার পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রী, আমরা প্রত্যেকে কিন্তু সাফার করছি বিষয়টা। আমরা জানি যে দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের চাকরির কি অবস্থা।
একদম একদম
আমরা জানি যে এক একটা পরীক্ষা হতে বা তার পুরো প্রসেস কমপ্লিট হতে চার থেকে পাঁচ বছরও কিন্তু লাগে, হিউজ একটা টাইম লাগে কিন্তু।
অনেকটা লেন্দি সময় লেগেছে আমাদের,
এবার আমরা জানি প্রত্যেক বছর কিন্তু এতদিন ধরে ডাব্লিউবিসিএস হয়ে আসতো, আমাদের রাজ্যের যে সর্বোচ্চ চাকরি সেটা কিন্তু হয়ে আসতো। তো আগের বছর আমাদের দু হাজার বাইশের যে ডাব্লিউবিসিএস সেটা কিন্তু হলো জুন জুলাই মাসে। তো সেই পরীক্ষাটা কিন্তু আমার ভালোই হয়েছিল। আশা করছিলাম যে এরপরে মেন্সটা হবে, খুব শীঘ্রই মেন্সটা দেবো। আমার প্রিপারেশন যা ছিল আমার আশা করছিলাম যে ভালো হবে হয়তো, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা কি আর বলবো স্যার।
সেটাই সবাই জানে সে বিষয়টা, তোমরা বোঝো।
হ্যাঁ হ্যাঁ, মানে দেড় দেড় বছর টাইম লাগালো শুধুমাত্র এই পরের যে পরীক্ষা বা পরের যে ধাপ যাকে বলে মেন্স, সেই মেন্স পরীক্ষা নিতে। তো বুঝতেই পারছো হিউজ একটা গ্যাপ, বিরাট একটা গ্যাপ হয়ে গেল। তো তার মাঝে কিন্তু আমাদের সেন্ট্রাল একটা মানে বিরাট বড় মিশন বন্ডি নিয়ে পড়েছে। সেন্ট্রালে কিন্তু হিউজ রিক্রুটমেন্ট অলরেডি হলো এই লাস্ট ইয়ারটা,
যেমন সব থেকে বড় বিষয় যেটা এসএসসির ক্ষেত্রে এখন কিন্তু প্রসেস খুব তাড়াতাড়ি হয়, ঠিক আছে, ম্যাক্সিমাম এক বছরের মধ্যে তুমি জয়েনিং মানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট থেকে শুরু করে জয়েনিং হাতে পাওয়া তোমার কোনোভাবেই এক বছর পার হবে না।
খুব তাড়াতাড়ি হচ্ছে। একদম একদম।
স্যার আপনার ssc mts এর পরীক্ষা লাস্ট আমাদের ফর্ম ফিল আপের ডেট কবে ছিল, মোটামুটি কোন মাসে ছিল
ফর্ম ফিল আপ আমার যতদূর মনে পড়ছে এক্স্যাক্টলি মনে নেই, ডিসেম্বর থেকে জানুয়ারি মাসের মধ্যে ছিল এবছরের।
এবছরে?
হ্যাঁ,
তাহলে এই আমাদের স্যারের জয়েনিং লেটার চলে এসেছে, তার মানে কি আমাদের এক বছরের মধ্যে কিন্তু প্রসেস হচ্ছে।
জানুয়ারি মাসে হয়তো ছিল।
এবং আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে দেখা যাচ্ছে যে আমি অ্যানালাইসিস করছিলাম ছাত্রছাত্রীদের জন্য, অনেক এক্সাম এমন হচ্ছে ছয় মাস, কোনো কোনো এক্সাম সাত মাস, কোনো কোনো এক্সামের ক্ষেত্রে আট মাস, মানে ফর্ম ফিল আপের পরে জয়েনিং লেটার মানে ফাইনাল রেজাল্ট বেরোনো দেখা যাচ্ছে ছয় সাত মাস, আট মাস, ন মাস, ম্যাক্সিমাম এক বছরের মধ্যে কিন্তু এসএসসি প্রসেসগুলো করে ফেলছে, যেটা কিন্তু আগে হতো না।
একদম একদম। হুম,
এটা খুব বড় বড় একটা সুযোগ, এক বছরের মধ্যে জয়েনিং লেটার হাতে পেয়ে গিয়ে জয়েন করা, এটা কিন্তু খুব বড় একটা জিনিস, যেটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এখনো আমরা আশা করতে পারি না।
একদম একদম স্যার, একদম স্যার, একদম স্যার।
তো স্যার আমি একটা জিনিস ছাত্রছাত্রীর হয়ে প্রশ্ন করবো আপনার কাছে, যেহেতু আপনি ssc mts ক্র্যাক করেছেন, তো ওয়েস্ট বেঙ্গলের ছাত্রছাত্রীরা এখনো অনেকে ভয় পায় যে এসএসসির এক্সামে প্রচুর কঠিন অনেক কিছু। এই বিষয়গুলো সম্বন্ধে ছাত্রছাত্রীদেরকে আপনি কি বলতে চান যে খুব কি কঠিন, কেউ কি চাইলে ক্র্যাক করতে পারবে না? এই যে ক্র্যাকের যে ব্যাপারটা, মোটিভেশনের যে ব্যাপারটা, সেটা আপনি অবশ্যই একটু বলুন, কনফিডেন্সের যে ব্যাপারটা।
হ্যাঁ, তোমাদের প্রথমেই যেটা আমি ক্লাসে বহুবার বলেছি, কোর্সে বলেছি, ইউটিউবে বলেছি, দেখো পড়াশুনো কিন্তু আলাদা হয় না।
একদম
আমি আজকে কলকাতা police পড়বো, আমি আজকে বেঙ্গল police পড়বো, কেউ বললে আমি জিডি পড়বো, দেখো সবের কিন্তু পড়াশুনো একই। তোমাকে লিমিটেড কিছু সাবজেক্ট আছে, জিআই বলো, gk বলো, math বলো, আমাদের english বলো, এই কটা সাবজেক্ট নিয়ে কিন্তু সব কাজকর্ম।
একদম একদম
তাই আমাদের একটা মাইন্ডসেট হয় যে আমরা শুধুমাত্র এমটিএস পড়বো, কেউ ভাবে আমি শুধুমাত্র জিডি পড়বো, কেউ ভাবে শুধুমাত্র police পড়বো। দেখো এই ভুল ধারণাটা তোমাদের কাটাটা আগে দরকার।
একদম একদম
এরকম কোনো ব্যাপার নেই তোমাকে ওই চাকরিটার জন্য পড়লে তুমি ওটাই পাবে, অন্য কিচ্ছু হবে না।
একদম
সবের কিন্তু সিলেবাস ঘুরিয়ে ফিরিয়ে সমানই হয়, একটু উনিশ বিশ ডিফারেন্স হয়।
একদম মেন জিনিসটা তো আমাদের এক থাকে, এটা আমাদেরকে বুঝতে হবে।
একদম
দেখবে অনেক দাদিদিকে তুমি দেখবে অনেক ছাত্রছাত্রী এমন আছে যারা কি করে, যে এক্সামেই বসে সেই এক্সামই পাশ করে। তার একটাই কারণ কি জানো? তার ভিতটা পোক্ত হয়ে যায়। তোমার যদি একবার ভিত স্ট্রং হয়ে যায়, তোমার যদি পুরো বিষয়টা জানা থাকে না, মেন দেখো আমি তোমাকে একটা জিনিস বলি, ধরো অঙ্ক তার ইতিহাস হয়ে যাবে না বা অঙ্ক কোনোদিনও ভূগোল হয়ে যাবে না, অঙ্ক সারা জীবন অঙ্কই থাকবে।
একদম একদম হুম
সাপোজ ধরো অনুপাত সমানুপাত একটা অধ্যায়ের কথা আমি বলছি, তো এই অনুপাত সমানুপাত থেকে যদি আমার মানে খুব ভালো মতন কনসেপ্ট যদি আমার থাকে, যত রকম টাইপ হয় সব যদি আমার জানা থাকে, মানে অনুপাত সমানুপাতটাকে যদি আমি একবার গুলে খেয়ে নিই, তা অনুপাত সমানুপাত যে এক্সামেই আসুক না কেন সেটা আমি পারবো।
একদম একদম
ঠিক একই রকমভাবে প্রত্যেকটা সাবজেক্টকে আমাকে এইভাবে বুঝতে হবে, ওই সাবজেক্টটাকে আমাকে স্ট্রং করতে হবে, ওই সাবজেক্টের ভিতটা আমাকে জানতে হবে, কনসেপ্টের উপরে ভালো মতন জোর দিতে হবে, তোমাকে ভিতটা পোক্ত করতে হবে। অনেক ছাত্রছাত্রী তোমরা কি করো, এমসিকিউ শুধুমাত্র মুখস্থ করো, ওরকম করে কোনোদিনও চাকরি পাওয়া যায় না। কি স্যার আমি ঠিক বলছি তো?
একদম একদম। তোমাদের যদি কম্পিটিশন একদম একদম তোমাদের যদি কম্পিটিশনের কথা আরো একটুবার মনে করিয়ে দিই, দেখো এবার কিন্তু এমটিএস এর আমরা জানি প্রায় ফর্ম ফিল আপ হয়েছিল ষাট লক্ষ, ষাট লক্ষ ষাট লক্ষের মধ্যে প্রায় পরীক্ষা দিয়েছিল তার সিক্সটি পার্সেন্ট ধরে নিচ্ছি, ঠিক আছে, thirty five to forty lakh কিন্তু পরীক্ষা দিয়েছিল, অ্যাপিয়ার করেছিল।
তোমাকে কনসেপ্ট বিল্ড করতেই হবে, তাই তো? একদম। ভাবো
তার মধ্যে থেকে দশ থেকে এগারো হাজার কিন্তু ভ্যাকেন্সি ছিল। তাহলে বুঝতে পারছো কম্পিটিশনটা কিন্তু আকাশ ছোঁয়া।
ভাবো কোন লেভেলে
তাই তোমরা যদি এখনো মনে করো সেই আমরা আগেকার যুগের পড়াশুনো, সেই আমরা হাজার এমসিকিউ মুখস্থ করে যাব, আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলতে পারি সেই হাজার এমসিকিউর মধ্যে একটা এমসিকিউ তোমার কমন নাও আসতে পারে।
চাকরি পাবে না। আমরা হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ করে তোমাকে বলতে পারি যে তুমি যদি মুখস্থ বিদ্যা করে যাও, এমসিকিউ মুখস্থ করে যাও শুধু, তুমি যদি ভেবে যাও যে আমি চাকরি পেয়ে যাবো, তাহলে দিবা স্বপ্ন দেখছো ভাই, ওই স্বপ্ন তুমি ভুলে যাও। তোমাকে কনসেপ্ট বিল্ড করতেই হবে, তোমাকে নলেজ নিতেই হবে, তোমাকে পুরো বিষয়টা জানতে হবে।
একদম
যখন তুমি জানবে, তোমাকে যেমনই কোশ্চেন দিক না কেন, যেমনই ঘুরিয়ে কোশ্চেন করুক না কেন, তুমি কিন্তু তার অ্যান্সার করতে পারবে। যে বিষয় সম্বন্ধে তোমার পুরো নলেজ থাকবে, যাই কোশ্চেন করুক না কেন তুমি পারবে। কিন্তু তুমি যদি মুখস্থ বিদ্যার উপরে ভরসা করো, সেক্ষেত্রে যেই ঘুরিয়ে দেবে তুমি কিন্তু বোল্ট আউট হয়ে যাবে, তুমি কিন্তু আর অ্যান্সার করতে পারবে না।
হুম
ঠিক আছে?
একদমই।
তো স্যার আমি অবশ্যই এখানে বলতে বলবো আপনাকে, আপনি gk র কোন কোন সাবজেক্টগুলো পড়াচ্ছেন বেশিরভাগ ছাত্রছাত্রী জানে, অনেকে হয়তো নতুন আছে। আমাদের yourstudy app সম্বন্ধে কিছু বলুন, আমাদের কি কি কোর্স আছে, আপনি কোন কোন কোর্সে এখন ক্লাস করাচ্ছেন এবং সেই কোর্সগুলো ছাত্রছাত্রীকে কিভাবে সরকারি চাকরি পেতে হেল্প করতে পারে। আমাদের এসএসসির কোর্স আছে, জিডির কোর্স আছে, রেলের কোর্স লঞ্চ হয়ে গেছে, psc র জন্য আমরা ফাউন্ডেশন কোর্স লঞ্চ করে দিয়েছি। তো আমি চাইছি আপনি বিষয়গুলো বলুন, প্রত্যেকটা কোর্সে আপনি নিজে gk র ক্লাসগুলো করাচ্ছেন, তো আপনি বলুন আপনার কি মনে হচ্ছে এই কোর্সগুলো ছাত্রছাত্রীরা যদি জয়েন করে এবং ঠিকঠাক মতন ভাবে ইউজ করে তাহলে সেক্ষেত্রে ছাত্রছাত্রীরা কিভাবে সুবিধা পেতে পারে সরকারি চাকরির ক্ষেত্রে, আপনি অবশ্যই বলুন।
যারা তোমরা জানো না বা নতুন আছো তোমাদেরকে প্রথমেই বলি, দেখো আমাদের yourstudy app আছে, তোমরা জানো, যারা ডাউনলোড করোনি তারা এখনো করে নিতে পারো। আমাদের প্লে স্টোর থেকে কিন্তু yourstudy search করলে অ্যাপটা পাওয়া যায়, ডেসক্রিপশন লিঙ্ক আছে।
বা ডেসক্রিপশনেও আমাদের লিঙ্ক থাকে, সেখান থেকে তুমি অ্যাপটাকে ডাউনলোড করে নাও, ঠিক আছে?
এবার দেখো অ্যাপে কিন্তু আমাদের বিভিন্ন কোর্স রয়েছে, যেমন ধরো আমাদের সামনে রয়েছে ফুড এসআই, দারুণ একটা সুযোগ, লাস্ট দু হাজার আঠেরোতে উনিশে হয়েছিল হোপফুলি।
অ্যাকচুয়ালি তোমরা প্রত্যেকেই বুদ্ধিমান, বিষয়টা বুঝবে ছাত্রছাত্রীরা।
হ্যাঁ
সামনে দেখো ভোটের ব্যাপার আছে, ঠিক আছে?
হুম
যখনই ভোট আসে তখন কিন্তু এই ভ্যাকান্সির একটা রমরমা ছোঁয়া।
দেখো দু হাজার চব্বিশে ভোট আছে, তাই কিন্তু আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু মিশন মোডে হিউজ চাকরি করালো, প্রচুর রিক্রুটমেন্ট।
যেমন এসএসসির সামনে আমাদের প্রচুর পরিমাণে রেলের ভ্যাকান্সি কিন্তু আসছেই আসছে, হান্ড্রেড পার্সেন্ট লিখিত গ্যারান্টি, রেলের ভ্যাকান্সি প্রচুর আসবে।
হ্যাঁ আসছে, একদম
দু হাজার চব্বিশের মধ্যে কম করে প্রায় পঞ্চাশ হাজার ভ্যাকান্সি কিন্তু আমরা মিনিমাম লক্ষ্য করছি।
আসবে আসবে।
রেলে প্রায় ধরে নাও প্রায় দেড় লক্ষের কাছাকাছি কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্ট নিয়ে বিভিন্ন পোস্ট মিলে কিন্তু খালি আছে। তো স্যার যেটা বলছিলেন বলুন।
তা আমাদের আমাদের অ্যাপে কিন্তু বিভিন্ন কোর্স লঞ্চ আছে, আপকামিং যে কোনো পরীক্ষা তুমি নাও না, যে কোনো সেন্ট্রাল হোক বা আমাদের রাজ্য হোক, দেখবে প্রত্যেকটা কিন্তু কোর্স লঞ্চ করা আছে।
হুম
এবার এই কোর্সে কি হবে, আমরা যারা বিগিনার হই না, আমাদের বিগিনারদের সমস্যাটা কি হয়, আমরা প্রথমেই নাবি একটা অন্য ফিল্ড থেকে আসি, আমরা কলেজ থেকে পড়াশোনা করে আসি বা কেউ উচ্চ মাধ্যমিকে পড়া শুরু করে, আমার আমরা প্রথমেই না বুঝতে পারি না, পাজলড হয়ে যায় যে কি পড়বো, কোন সাবজেক্ট পড়তে হবে, আমাদের মাথায় সব গুলিয়ে যায়।
হুম হুম
এবার তোমাদের একটা সুবিধা কি হয় দেখো, তোমার তুমি বুঝতেই পারলে আমার সামান্য যা এক্সপিরিয়েন্স আমি গেইন করতে পেরেছি, সেই এক্সপিরিয়েন্স শুধু আমার নয় কিন্তু আমাদের প্রত্যেকটা স্যার ম্যাডাম, আমাদের যত ফ্যাকাল্টি আছেন প্রত্যেকে কিন্তু তাদের নিজেদের নিজ ফিল্ডে তার নিজ নিজ জ্ঞান রয়েছে।
একদম একদম
তো সেই জ্ঞান দিয়ে কি হবে, আমরা তোমাদের আমাদের যত সম্ভব আমরা কিন্তু তোমাদের সাহায্য করতে পারবো বা গাইড করতে পারবো যে তোমরা অমুকটা পড়ো, এই বইটা পড়ো, এই জায়গাটা পড়ো। আমাদের কিন্তু কোর্সে আমি আমি তোমাদের পার্সোনালি পড়াই হচ্ছে ইকোনমিক্স, পলিটি এবং কারেন্ট অ্যাফেয়ার পড়িয়ে থাকি, তাছাড়া কম্পিউটারও পড়াই।
একদম
তো এই কোর্সে আমি যেটা করে থাকি পার্সোনালি, আমি জানি যে কোন পরীক্ষায় কেমন প্রশ্ন আসতে পারে, এটুকুনি তোমাদের আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে হ্যাঁ এই প্রশ্নটা কিন্তু বহুবার এসছে, এটা আবার আসবে।
একদম।
এই যে এই যে বলতে পারছি না, এটা কিন্তু একদিনে হয়নি। এবার এটা তোমাদেরও হবে, কিন্তু আজ হবে না, এক বছর পরে হবে, দু বছর পরে হবে, টাইম লাগবে।
বিষয়টা কি হয় বলতো, তুমি যদি ভাবো যে আমি নিজে বিষয়টা বুঝতে চাই, তোমাকে কি করতে হবে, ঠিক খেয়ে একটা হচ্ছে ঠেক খেয়ে শেখা, ঠিক আছে?
হুম
তুমি বাধা বিপত্তির মধ্যে দিয়ে বারবার বারবার এক্সাম দিচ্ছ, ক্র্যাক করছো, মানে ফেল হচ্ছে ফেল হচ্ছে হতে হতে অনেকগুলো বছর পার হয়ে গেল, সময় চলে গেল, দেখার সুযোগ কিন্তু সবসময় আসে না।
আসে
কিন্তু বিষয়টা কি হয় বলতো, ওটা বোকামো হয়ে যাবে, কি বলতো, সময় নষ্ট, টাইম is মানি, ঠিক আছে?
হুম
টাইম নষ্ট মানে টাকা নষ্ট। তো সেক্ষেত্রে টাইম নষ্ট আমাদের করলে হবে না। তো যে সময়টা তুমি নিজে ট্রাই করে করে ট্রাই করে করে জ্ঞান অর্জন করবে, অনেক সময় পার হয়ে যাবে। সেটা যদি তোমাকে কেউ বলে দেয় এবং তোমাকে যদি কেউ বলে দেয় যে এই রাস্তা দিয়ে হাঁটো তুমি তাড়াতাড়ি পৌঁছাতে পারবে, এবং তুমি যদি সেই কথাটা শুনে হাঁটো না, তোমার কি হবে, লক্ষ্যে পৌঁছাতে সুবিধা হবে এবং তোমার গোলটাকে অ্যাচিভ করতে তোমার হেল্প হবে, ঠিক আছে? তো আমরা সেই কাজটাই তোমাকে করব, আমরা তোমার হাতটা ধরে একদম সঠিক রাস্তা দিয়ে তোমাকে হাঁটিয়ে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করব, নিয়ে যাবো, তোমাকে বলে দেবো ঠিক এইভাবে এইভাবে যাও, এই এই জিনিসগুলো করো।
হুম,
তুমি যদি ঠিকঠাক কথা শোনো, ঠিকঠাক পড়াশুনো করো, তুমি অবশ্যই কি হবে খুব দ্রুত সফলতাটা অর্জন করতে পারবে, ঠিক আছে? মানে একটা হয় হার্ড ওয়ার্ক, একটা হচ্ছে স্মার্ট ওয়ার্ক। তো তুমি যদি স্মার্ট ওয়ার্ক করে দ্রুত সরকারি চাকরি পেতে চাও তাহলে তোমাকে অবশ্যই আমি বলবো যে yourstudy app download করো।
একদম
আমি কাউকে এটা বলছি না গিয়ে তোমরা কোর্স জয়েন করো, তবে এটা অবশ্যই বলবো যারা এখনো আমাদের ফ্রি ক্লাসগুলো দেখোনি, ডেমো ক্লাসগুলো দেখোনি, সেগুলোকে দেখো। ফার্স্ট এটা দেখো যে বিদেশ স্যারের পড়ানো তোমার কেমন লাগছে, ঠিক আছে? বিদেশ স্যারের পড়ানো তুমি তোমার মনের মতন পাচ্ছ কিনা, বা তুমি যেমন চাইছো বিদেশ স্যার তোমাকে তেমন পড়াতে পারছে কিনা, math স্যার তোমাকে তোমার মনের মতন করে math টা করাতে পারছে কিনা, একদম বেসিক থেকে ধরে ধরে ছোটবেলার ঘাটতিগুলোকে পূরণ করে তোমাকে অ্যাডভান্স লেভেলে তুমি যেমন চাইছো ঠিক তেমনভাবে তোমাকে করাতে পারছে কিনা।
একদম
বাকি প্রত্যেকটা সাবজেক্টের উপর আমাদের কিন্তু ফ্রি ক্লাস আছে, সেগুলোকে তুমি দেখো। ফার্স্ট এটা দেখো যে তোমার কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই তুমি কিন্তু জয়েন করতে পারো, এটুকু আমি তোমাকে প্রমিস করবো। যদি তুমি জয়েন করো ফুল স্যাটিসফাইড হবে, এবং যে গাইড আমরা করবো বা যেভাবে আমরা পড়াবো, যদি ওরা ভালো করে পড়াশোনা করে, তোমরা যদি ভালো মতন মেনে পড়াশোনা করো, তুমি অবশ্যই কিন্তু সরকারি চাকরি পেতে তোমার খুব বেশি সুবিধা হবে এবং তুমি খুব অবশ্যই দ্রুত কিন্তু সরকারি চাকরি পাবে, ঠিক আছে?
একদম স্যার। আর সরকারি চাকরি পাওয়ার মূল একটাই মন্ত্র আমি যেটা বুঝেছি, আমি তোমাদের সাথে এটাই শেয়ার করবো। দেখো, সরকারি চাকরি প্রথমে এসে তোমাকে বুঝতে হবে আমি কি করব, সেইটা বুঝে নিলে তুমি বুঝে যদি প্রপার রাস্তাটা চিনে ফেলতে পারো এবং সেই রাস্তায় যদি কনসিস্টেন্টলি মানে একাগ্রভাবে একটানা তুমি লেগে থাকো, তোমাকে কেউ ফেরাতে পারবে না।
একদম একদম
এটুকুনি আমার চ্যালেঞ্জ, আমি তোমাকে বলতে পারি যে যারা মন দিয়ে পড়াশোনা করেছে, যারা সঠিক পথ বেছে নিয়ে সেটাকে অবলম্বন করেছে, মানে কোনো রকমের ফাঁকিবাজি না দিয়ে ঠিকঠাক পড়াশোনা করে নিজের কঠোর পরিশ্রম দিয়ে, সে কোনোদিনও ফেরেনি।
একদম একদম একদম
এটুখানি তোমাকে আমি আমার এক্সপিরিয়েন্স দিয়ে বলতে পারি।
একদম
আগামী দিনে তোমরা যারা দেখছো, দেখবে তোমরা পরের বছর এই সময় কতজন চাকরি পেয়েছো, যদি তোমরা ফোকাস থাকো, নিজের পরিশ্রমটা একদম সঠিকভাবে করো।
একদম একদম যদি কথা শুনে ভালো করে পড়াশোনা করে তুমি অবশ্যই পাবে।
হ্যাঁ হ্যাঁ।
তো স্যার যে আলোচনাটা আমরা মাঝখানে করছিলাম, আমরা অনেকটাই গিয়েছিলাম, তারপরে একটু বেরিয়ে আসলাম, যে স্যারকে যেটা আমরা প্রশ্ন করছিলাম যে এত বছর স্যার এসএসসি দেয়নি, হঠাৎ করে এবছরই কেন ssc mts দিল, উনি ক্র্যাক করলো এবং চাকরিতে জয়েন করছে? উনি এত বছর তো দেয়নি, এর আগে দু তিন বছর কিন্তু উনি পরীক্ষাতেই বসেনি, সেই জায়গা থেকে এই বছর কেন আপনি হঠাৎ করে দিলেন? আপনি একটা কারণ বলেছেন যেটা আমরা বুঝতে পেরেছি যে ডব্লিউবিসিএস আপনি দিচ্ছেন এবং সেক্ষেত্রে প্রসেস খুব ডিলে হয়, তিন চার বছর মিনিমাম, তিন বছর ম্যাক্সিমাম চার পাঁচ বছর আমাদের লেগে যায়, এটা তো একটা কারণ আছেই। এছাড়া কি আর কোনো কারণ আছে স্যার যে কারণে আপনি এবছরে এমটিএস এর মতন চাকরি আপনি জয়েন করছেন যেখানে আপনার লক্ষ্য আরও হাই? তো আমি চাইবো যে অবশ্যই আপনি সেই বিষয়গুলো ছাত্রছাত্রীদেরকে বলুন।
দেখো, প্রথমেই বলি, যেমনটা তোমাদের বললাম যে আমি এতদিন কিন্তু সিভিল সার্ভিস পড়েছি, এখনো পড়ছি। তো দুটোর প্যাটার্ন কিন্তু কিছুটা আলাদা। তোমরা যারা এই ব্যাপারে জানো তোমরা কিন্তু বুঝবে ব্যাপারটা, যে আমাদের সিভিল সার্ভিসে কিন্তু প্রচন্ড পরিমাণে জিএস পড়তে হয়, হিউজ পরিমাণে, আর এদিকে আমাদের এসএসসিতে কিন্তু প্যাটার্নটা একটু আলাদা হয়।
একদম
তাই কিন্তু সেই অর্থে আমার এই লাইনটা খুব একটা আমি ছিলাম না, আমি খুব একটা এসএসসি পরীক্ষা সেভাবে দিতাম না। এবার এই বছর বুঝতেই পারছো এত হিউজ পরিমাণে ভ্যাকান্সি বেরিয়েছে, আর ওদিকে আমাদের ডাব্লিউবিসিএস আঠারো মাসের পরে পরীক্ষা হচ্ছে না।
একদম
তো পরীক্ষাটা দিলাম, আমি ভাবলাম যে দিই পরীক্ষাটা ভালো একটু দেওয়ার চেষ্টা করি, কিছুদিন একটু পড়াশোনা করে দিলাম, দেওয়ার পরে হয়ে গেল। এবার হয়ে তো গেছে, বুঝতেই পারছো, সরকারি চাকরি হয়ে যাওয়া মানে কি, আর এখনকার দিনে কি হয়, সরকারি চাকরি মানে হাতের লক্ষ্মী পায়ে ঠেলতে নেই কথাটা আছে।
একদম
তো করি কয়েক কয়েক কিছুদিন করি, আর জীবন তো অনেক বাকি আছে, এখন অনেক কিছু চলছে আমার ডাব্লিউবিসিএস।
একদম একদম প্রস্তুতিতে কোনো রকম ঘাটতি আসছে না, আপনি চাকরির পাশাপাশি অবশ্যই পড়াশোনা তো করতে পারছেনই।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এছাড়া আর কিছু কারণ স্যার?
আর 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 যেটা কারণ সেটা হচ্ছে বুঝতেই পারছো যে নিজের পরিবারের কাছে নিজেকে একটা প্রুফ করার ব্যাপার থাকে। আর আর আর
শুধু কি স্যার পরিবার? আমি জানতে চাইবো, আমরা অবশ্যই জানতে চাইবো। স্যার এতদিন জয়েন করেনি, ঠিক আছে, চেষ্টাও করেনি সেইভাবে, তো ওটাই আমরা জানতে চাইবো যে স্যার শুধুই কি পরিবার, আর কি কিছু কারণ ছিল বা আছে?
তা এই বিষয়টা ব্যক্তিগত কিছু ব্যাপার থাকতে পারে, তোমাদের প্রত্যেকেরই আছে, তোমরা বুঝবে, সবাই বড় হয়েছো, দেখো নিজেরও ভালোবাসার মানুষের কাছে নিজেকে প্রমাণ করার একটা ব্যাপার থাকে।
বুঝতে পারলে তো স্যার এটা বলতে লজ্জা পাচ্ছিল।
তো যাই হোক, এই বিষয়গুলো কিন্তু থাকে, তাই কিন্তু এতদিন আমার দিয়ে ওঠা হয়নি।
একদম
কিন্তু পড়াশোনা চলবে, জীবন তো অনেক দূর, এখনো জীবন অনেক পাতা লেখা বাকি আছে।
শুধু পড়াশোনা চলবে না, পড়াশোনার সঙ্গে সঙ্গে স্যার তো নিজের যেটা টার্গেট আছে সেটা তো স্যার অ্যাচিভ করবেই, তার সঙ্গে সঙ্গে তোমাদেরকেও স্যার পড়াচ্ছে, ইউনিভার্সিটিতে স্যার থাকছে যেমন ভাবে ছিল, স্যার আরো ভালো করে তোমাদেরকে পড়াবে, এই আশা স্যারের কাছে আমরা সবাই মিলে রাখবো।
একদম। হুম, আমার যত যত এক্সপিরিয়েন্স আমি গেইন করেছি, ইনফ্যাক্ট ফিউচারে আরো যা গেইন করবো আমি প্রত্যেকভাবে সব রকমভাবে তোমাদের চেষ্টা করবো যাতে তোমাদের হেল্প হয়, তোমরা যেন কেউ ফোন করে বলো যে স্যার পেয়েছি, এই কথাটা আমরা শুনতে চাই, তার জন্য সব রকম এফোর্ট আমরা দিতে রাজি আছি।
একদম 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 একদম। তো তোমাদের কাছে আমি বলবো যে তোমরা যদি পার্টিকুলারলি এই ssc mts বলো বা স্যার যে সমস্ত এক্সামগুলো ক্র্যাক করেছে, যে স্যারের স্ট্র্যাটেজি কী ছিল, স্যার কী রুটিনে পড়াশোনা করতো, স্যার কী কী মাইন্ডে রাখতো, এই ধরনের কোনো জিনিস যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তোমাদের কমেন্টের উপর নির্ভর করে আমি দেখবো অবশ্যই, এবং যদি মনে হয় যে হ্যাঁ তোমরা বেশি পরিমাণে ছাত্রছাত্রী পার্টিকুলার কোনো একটা বিষয় জানতে চাইছো এবং সেই বিষয়ের উপর ভিডিও আনা যেতে পারে, তাহলে আমি অবশ্যই স্যারকে বলবো, স্যার তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবে। হতে পারে তুমি ssc mts এর জন্য যে স্ট্র্যাটেজি তার উপরে ভিডিও চাইছো, gk টাকে কীভাবে আরও স্ট্রং করবো, কতক্ষণ পড়াশোনা করা উচিত, রুটিনটা আমার কেমন হওয়া উচিত, এসএসসির সঙ্গে সঙ্গে আর কোনো এক্সাম, মানে এসএসসির এক্সামটাকে যদি আমি টার্গেট নিয়ে পড়াশোনা করি সেক্ষেত্রে আমরা কোন কোন এক্সাম আরও কভার হয়, অনেক রকম বিষয় থাকতে পারে, তোমার মাইন্ডে অনেক রকম কোশ্চেন থাকতে পারে। মনে যাই প্রশ্ন থাকুক না কেন number one, number two, number three করে একদম কমেন্ট বক্সে লিখে ফেলো, তো লিখে কমেন্ট করো, ঠিক আছে? তোমাদের প্রত্যেকের কমেন্ট আমরা পড়বো এবং যে বিষয়ের ওপর আমাদের মনে হবে যে ভিডিও আনা উচিত বা ভিডিও আনা যেতে পারে, অবশ্যই আমরা সেই বিষয়ের ওপরে ভিডিও নিয়ে আসবো, কারণ তোমাদের সফলতাই হচ্ছে আমাদের প্রধান লক্ষ্য, ঠিক আছে? তো আজকের আলোচনা এই অবধি রাখছি, কি স্যার?
একদম একদম স্যার, তোমাদের যা লাগবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, আমরা কিন্তু সেই নিয়ে তোমাদের প্রত্যেক রকম ভাবে সব রকম ভাবে গাইড করার চেষ্টা।
তো একদম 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 সামনে প্রচুর ভ্যাকান্সি আসছে রেলের, আমরা হিউজ ভ্যাকান্সি দেখতে পারবো। তার সঙ্গে সঙ্গে ssc gd তোমরা বাংলা দিতে পারছো, mts আবার হবে, সিএইচএসএল উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা বাংলায় পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ। তো এই ধরনের অনেক সুযোগ সামনে আসছে, বেশি কিছু না ভেবে ভালো করে পড়াশুনো করো, এটা আমি বলবো প্রত্যেককে,
আর সাথে আর সাথে এটা বলবো, সেন্ট্রালের তো আছেই স্যার বললেন, সাথে আমাদের কিন্তু রাজ্য সরকারের কোথাও আবার হ্যাঁ, এইবার কিন্তু রাজ্য সরকার উঠে পড়ে লেগেছে।
কোনো অংশে পিছিয়ে নেই।
আমরা জানি ফুড এসআই বেরিয়ে গেছে, সাথে আমাদের কিন্তু clerkship clerkship form fill up চলছে।
psc clerkship এখনো টোটাল ভ্যাকান্সি যদিও জানায়নি, কিন্তু পড়াশোনাটাকে ভালো মতো শুরু করে দাও।
হ্যাঁ, একদম একদম
কম্পিটিশন কিন্তু প্রচুর হাই থাকবে, আঠারো থেকে চল্লিশ বছর অবধি বয়সের সবাই অ্যাপ্লাই করতে পারছে, মাধ্যমিক পাস যোগ্যতা অ্যাপ্লাই করতে পারছে, বুঝতেই পারছো। সুযোগ কিন্তু সবসময় আসে না। এর আগে লাস্ট পরীক্ষা হয়েছিল দু হাজার উনিশ সালে, এই হচ্ছে, মানে তোমরা বুঝতেই পারছো ভোটের আগে গিয়ে ভ্যাকান্সি বেরোয়।
একদম সুযোগ বারে আসে।
তো তোমাকে যদি আবার মানে এটি সুযোগ যদি হাতছাড়া করে ফেলো, সেই ভোট অবধি আবার ওয়েট করতে হবে।
একদম
এবার তুমি ঠিক করো যে মাঝখানে চার পাঁচ বছর ওয়েট করবে নাকি এই সুযোগে ভালো করে পড়াশোনা করে একটা চাকরি নেবে, ঠিক আছে?
একদম। আর একটা চাকরি পেয়ে গেলে কিন্তু তোমার জীবন যে কোথা থেকে কোথায় পরিবর্তন হয়ে যাবে, তুমি
দেখবে সম্মান থেকে শুরু করে সবকিছু চেঞ্জ হয়ে যাবে। হঠাৎ করে দেখবে একশো আশি ডিগ্রি চেঞ্জ হয়ে গেছে। যারা তোমার সঙ্গে খারাপ ব্যবহার করে না, দেখবে এসে তোমার সঙ্গে খুব ভালো ব্যবহার করছে, ঠিক আছে?
আর নিজে তুমি নিজেকে প্রুভ করতে পারবে, নিজের বাবা মার পাশে দাঁড়াতে পারবে নিজে।
একদম নিজের স্বপ্নগুলোকে পূরণ করতে পারবে।
একদম। অনেক স্বপ্ন থাকে তোমাদের, কিন্তু সেগুলো পূরণ হয় না, হয়তো অর্থের অভাবে হতে পারছে না।
একদম
সেগুলো নিজে পূরণ করা কিন্তু মজাটাই আলাদা।
একদম
সেই মজাটা যেদিনকে তুমি পাবে সেদিনকে তুমি ফিল করতে পারবে, কোনোদিন হয় না।
ওটা কেউ শেয়ার করতে পারবে না তোমাকে যতক্ষণ না তুমি নিজে অ্যাচিভ করবে, ঠিক আছে? ওই আনন্দ নিজেই উপভোগ করতে পারবে।
হুম।
তুমি শুনে কোনোদিনও সেটাকে উপভোগ করতে পারবে, তুমি কল্পনা করবে, তুমি যেদিনকে সত্যি সত্যি অ্যাচিভ করবে সেদিনকে বুঝবে যে ওর আনন্দটা কি, ঠিক আছে?
আর সেই আনন্দের মুহূর্তটার জন্য কিন্তু সারা বছর ভালো করে পড়াশোনাটা করতে হবে, মন দিয়ে পড়াশোনা করতে হবে, তাহলেই হবে।
পড়াশোনাটা করতে হবে। আমরা তোমাদের সঙ্গে আছি, খুব ভালো করে পড়াশোনা করো, সুস্থ থাকো, ভালো থাকো, পরিবারের পাশে থাকো।
একদম।
জয় হিন্দ, খুব ভালো থাকো।
জয় হিন্দ।